তথাকথিত খুনি হাসিনার উপদেষ্টা Salman F Rahman.
রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F Rahman এবং সাবেক আইনমন্ত্রী Anisul হকের দশ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। বুধবার চোদ্দ আগস্ট সন্ধ্যা সাতটায় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মামুনুর রশিদ তাদের রিমান্ড মঞ্জুর করেন। সন্ধ্যা সাড়ে ছয়টার কিছু আগে তাদেরকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালতে হাজির করা হয়। সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয় তাদেরকে। মঙ্গলবার তেরো আগস্ট রাতে গোয়েন্দা পুলিশের ডিবি হেফাজতে নেওয়া হয় Salman F Rahman ও Anisul Haque. এর আগে তাদের রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়। গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করার কথা জানান ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান।
আমরা কোনো শুনানি করি নাই, শুধুমাত্র সরকারি আজকে যে প্রসিকিউশনের আবেদন করেছে।
জসিম ভাই, ডিমের ছবি নিয়েন, ডিমের ছবি, ডিমের ছবি, সামনে ডিম মারছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।